আচ্ছা, এই যে ভিডিওটা এখন দেখছেন, এটা নিয়ে কি কখনো ভেবেছেন কিভাবে হাজার হাজার মাইল দূর থেকে একটা ফাইল মুহূর্তের মধ্যে আপনার ডিভাইসে চলে আসে? এটা তো প্রায় জাদুর মতনই শোনায়, তাই না? কিন্তু এই জাদুর পেছনে রয়েছে এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং কীর্তি। তো আমরা তো সারাদিনই ওয়্যারলেস শব্দটা ব্যবহার করি, কিন্তু ডেটা কি আসলেই কোনো তার ছাড়া খ্যাং হাওয়ায় ভেসে আমাদের কাছে চলে আসে? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই সাধারণ ধারণার পেছনের আসল সত্যিটা খুঁজে বের করি।
বেশিরভাগ মানুষই মনে করে সবকিছু হয়তো মহাকাশে থাকা স্যাটেলাইট দিয়ে হয়, কিন্তু আসল সত্যিটা কি জানেন? বাস্তবতাটা কিন্তু একদমই অন্যরকম। আমাদের ইন্টারনেট সংযোগের প্রায় নিরানব্বই শতাংশই নির্ভর করে এক বিশাল ভৌত নেটওয়ার্কের ওপর, আর সেটা হলো সমুদ্রের নিচ দিয়ে যাওয়া হাজার হাজার মাইল লম্বা ফাইবার অপটিক ক্যাবেলের এক অবিশ্বাস্য জাল।
আচ্ছা, চলুন তাহলে প্রথমেই এই ওয়্যারলেসের ধারণাটা একটু ভাঙা যাক আর জেনে নেওয়া যাক কেন স্যাটেলাইট আমাদের প্রতিদিনের ইন্টারনেট ব্যবহারের জন্য ঠিক আদর্শ নয়।
একটা স্যাটেলাইট থাকে কোথায়? পৃথিবী থেকে প্রায় বাইশ হাজার মাইল ওপরে, বিষুবরেখার ওপর স্থির হয়ে। তার মানে ডেটা সেন্টার থেকে সিগন্যাল প্রথমে স্যাটেলাইটে যায়, তারপর সেখান থেকে আমাদের ডিভাইসে আসে। এই আসা যাওয়ায় মোট পথ পাড়ি দিতে হয় প্রায় চুয়াল্লিশ হাজার মাইল।
তো এত লম্বা একটা পথ পাড়ি দিতে সিগন্যালের তো সময় লাগবেই, তাই না? আর এই যে দেরি হওয়াটা, একেই বলে latency. Video call, online gaming বা চোখের পলকে ওয়েবসাইট লোড করার মতো কাজের জন্য এই দেরিটা একদমই মানা যায় না। তাই পরের বার যখন ঝড়ের গতিতে কোনো ওয়েবসাইট লোড হবে, তখন স্যাটেলাইটের কথা না ভেবে সমুদ্রের নিচের ওই কেবলগুলোকেই ধন্যবাদ দেবেন।
তাহলে প্রশ্ন আসতেই পারে, স্যাটেলাইট না হলে কি ইন্টারনেটের আসল ভিত্তিটা তাহলে কিসের উপর দাঁড়িয়ে? চলুন এবার সেই তারের দুনিয়ায় ঢোকা যাক যা আমাদের ডিজিটাল জীবনটাকে সত্যি করে তুলেছে।
হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই কিন্তু সত্যি। ইন্টারনেটের আসল শক্তি কোনো অদৃশ্য তরঙ্গ নয়, বরং আমাদের পায়ের নিচে সমুদ্রের গভীরে থাকা এই জটিল অপটিক্যাল ক্যাবল নেটওয়ার্ক। ভাবা যায়, পৃথিবীর এক প্রান্তের ডেটা সেন্টার থেকে আমাদের হাতে থাকা ফোন পর্যন্ত সবকিছুই আসলে এই তারের জালের মাধ্যমেই জোড়া লাগানো।
আর ভাববেন না যে এই নেটওয়ার্ক তৈরি করা খুব সহজ একটা কাজ, মোটেই না। বিশাল বিশাল বিশেষ জাহাজ থেকে লাঙলের মতো যন্ত্র নামিয়ে সমুদ্রের নিচে মাটি খুঁড়ে এই কেবল পাতা হয়। আর এই কাজটা করতে হয় ভয়ঙ্কর সব ভূখণ্ডের মধ্যে দিয়ে, যা এক কথায় একটা বিশাল ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ।
সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এমনকি আমাদের মোবাইল ফোনও কিন্তু এই তারের নেটওয়ার্কের ওপরই নির্ভর করে। কিভাবে? আমাদের ফোন থেকে সিগন্যাল তো শুধু সবচেয়ে কাছের সেল টাওয়ার পর্যন্তই ওয়্যারলেস থাকে, কিন্তু তারপর সেই টাওয়ারগুলো একে অপরের সাথে এই বিশাল ফাইবার অপটিক ক্যাবেলের নেটওয়ার্ক দিয়েই সংযুক্ত। তার মানে আমাদের ওয়্যারলেস অভিজ্ঞতাও আসলে এই তারের জগতের উপরই টিকে আছে। এখন প্রশ্ন হল, এই যে এত বড় একটা নেটওয়ার্ক, এর মধ্যে কোটি কোটি ডিভাইসের ভিড়ে ডেটা ঠিকঠাক তার নিজের গন্তব্যে পৌঁছায় কিভাবে? হুম এর জন্য ইন্টারনেটের নিজস্ব একটা ঠিকানা ব্যবস্থা আছে। ইন্টারনেটের সাথে কানেক্টেড প্রত্যেকটা ডিভাইসের, মানে আমাদের স্মার্টফোন থেকে শুরু করে বড় বড় সার্ভার পর্যন্ত, সবকিছুরই একটা ইউনিক পরিচয় থাকে। একেই বলে আইপি অ্যাড্রেস। এটা অনেকটা আমাদের বাসার ঠিকানার মতো। এই ঠিকানাটাই নিশ্চিত করে যে ডেটার পার্সেলটা ঠিক জায়গায় পৌঁছাবে। কিন্তু এত এত সংখ্যা দিয়ে গড়া আইপি অ্যাড্রেস মনে রাখা কি সম্ভব? না। আর এখানেই আসে ডিএনএস বা ডোমেইন নেম সিস্টেম। এটাকে বলতে পারেন ইন্টারনেটের একটা বিশাল ফোন বুক, যা ইউটিউব ডট কমের মতো সহজবোধ্য নামগুলোকে মেশিনের পড়ার উপযোগী আইপি অ্যাড্রেসে বদলে দেয়।
আর প্রতিবার যখন আমরা ব্রাউজারে কোনো ওয়েবসাইটের ঠিকানা লিখি, ঠিক তখনই চোখের পলকে এই পুরো প্রক্রিয়াটা ঘটে যায়। ব্রাউজার ডিএনএস সার্ভারকে জিজ্ঞেস করে, ডিএনএস তাকে সঠিক আইপি অ্যাড্রেসটা বলে দেয়, আর সাথে সাথে ডেটা আসা যাওয়া শুরু হয়ে যায়।
আচ্ছা, ঠিক এমনই একটা সিস্টেম কিন্তু মোবাইল নেটওয়ার্কেও আছে। মোবাইল সুইচিং সেন্টার বা এমএসসি হল অনেকগুলো সেল টাওয়ারের বস। এটা সবসময় নজর রাখে কোন ফোনটা কোন টাওয়ারের কাছাকাছি আছে, যাতে কল বা ডেটা একদম সঠিক টাওয়ারে পাঠানো যায়। আমরা তো জানলাম ডেটা কিভাবে নিজের রাস্তা চিনে নেয়, কিন্তু এই ডেটাটা ঠিক কী রূপে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়? একটা পুরো ভিডিও ফাইল কি একবারে পাঠিয়ে দেওয়া হয়? না, ব্যাপারটা তার চেয়ে অনেক বেশি কার্যকরভাবে করা হয়।
ব্যাপারটা হলো, কোনো বড় ডেটা, ধরুন একটা পুরো ভিডিও, সেটাকে একবারে পাঠানো হয় না। পাঠানোর আগে সেটাকে হাজার হাজার ছোট ছোট টুকরোয় ভাগ করা হয়। এই প্রত্যেকটা টুকরোকে বলা হয় প্যাকেট। আর এই পদ্ধতিটাই ডেটা পাঠানোকে অনেক বেশি কার্যকর আর নির্ভরযোগ্য করে তোলে।
প্রত্যেকটা প্যাকেটের মধ্যে শুধু ডেটার একটা অংশই থাকে না, এর সাথে থাকে একটা কমপ্লিট গাইডবুক। প্রেরক আর প্রাপকের আইপি অ্যাড্রেস অনেকটা চিঠির ওপর লেখা ঠিকানার মতো কাজ করে, আর প্যাকেটের গায়ে একটা সিকোয়েন্স নম্বরও লেখা থাকে। এটা নিশ্চিত করে যে হাজার হাজার টুকরো গন্তব্যে পৌঁছানোর পর যেন কোনো জগাখিচুড়ি না হয়, একদম সঠিকভাবে আবার জোড়া লেগে মূল ফাইলটা তৈরি হয়।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সব প্যাকেট কিন্তু একই রাস্তা দিয়ে যায় না। প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদাভাবে সেই মুহূর্তে যে রাস্তাটা সবচেয়ে ফাঁকা আর দ্রুত, সেটা ধরেই ছোটে। গন্তব্যে পৌঁছানোর পর সিকোয়েন্স নাম্বার দেখে সেগুলোকে আবার আগের মতো সাজিয়ে ফেলা হয়। এই সিস্টেমটা ইন্টারনেটকে শুধু দ্রুতই করে না, অবিশ্বাস্যভাবে নির্ভরযোগ্য করে তোলে।
তো এতক্ষণ আমরা জানলাম কিভাবে বিশাল এই অবকাঠামো ডেটাকে আমাদের কাছাকাছি নিয়ে আসে। কিন্তু একদম শেষ ধাপটা কি? মানে সেল টাওয়ার থেকে আমাদের ফোন পর্যন্ত যে সংযোগ, সেই শেষ মাইলের গতি সময়ের সাথে সাথে এত বাড়ল কিভাবে? চলুন সেটাই একটু দেখে নিই। ওয়ান জি থেকে ফাইভ জি, প্রত্যেকটা জেনারেশনই ছিল এক একটা বড় লাফ। ওয়ান জি আমাদের শুধু অ্যানালগ ভয়েস কল দিয়েছিল, টু জি নিয়ে এলো এস এম এস, থ্রি জির হাত ধরে আমরা ভিডিও কল করতে শিখলাম, ফোর জি আমাদের হাই ডেফিনিশন মুভি স্ট্রিমিংয়ের স্বাদ দিল, আর এখন ফাইভ জি, যা ইন্টারনেট অফ থিংস মানে চালকবিহীন গাড়ি বা স্মার্ট হোমের মতো ভবিষ্যৎ প্রযুক্তির দরজা খুলে দিচ্ছে।
এই যে এত স্পিড, এর পেছনের আসল জাদুটা কি? এর পেছনে একটা বড় ভূমিকা আছে মাইমো টেকনোলজির। এটাকে একটা মাল্টি লেন হাইওয়ের মতো ভাবতে পারেন। আগে যেখানে একটা লেন দিয়ে ডেটা যেত, মাইমো সেখানে ফোন আর টাওয়ারের মধ্যে অনেকগুলো লেন তৈরি করে দেয়। ফলে একই সময়ে অনেক বেশি ডেটা পাঠানো বা নেওয়া যায়। ফোর জি আর ফাইভ জির এই চোখ ধাঁধানো গতির অন্যতম প্রধান কারণ কিন্তু এটাই।
তার মানে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে আমাদের এই ওয়্যারলেস পৃথিবীটা আসলে দাঁড়িয়ে আছে সমুদ্রের নিচে আর মাটির তলায় পাতা লক্ষ লক্ষ মাইল ফিজিক্যাল ক্যাবেলের ওপর। এই অসাধারণ পরিকাঠামো আমাদের জীবনযাত্রাকেই বদলে দিয়েছে। এখন প্রশ্ন হল, এর পরের বড় প্রযুক্তিগত পদক্ষেপটি কি হতে পারে যা আমাদের যোগাযোগের এই ধারণাকে আবারও নতুন করে বদলে দেবে?